আসসালামু আলাইকুম এভরিওয়ান। যাত্রাপথে আপনাদের কিছু কথা বলে যাব, সেটা যদি একটু শুনেন সেটা হয়তো আপনাদের একটু উপকারে আসতে পারে। ফার্স্ট হচ্ছে যারা লঞ্চে জার্নি করেন, যেমন চাঁদপুর, ভোলা, বরিশাল, পটুয়াখালী, এসব অঞ্চল থেকে যারা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন, অনেক সময় পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির পরে গোস্ত নিয়ে আসেন। তাদেরকে বলবো যে যারা গোস্ত নিয়ে লঞ্চে উঠবেন তারা দেখবেন যে লঞ্চে কিন্তু কয়েকটি জায়গা আছে। যেমন একটি জায়গা আছে যেখানে শুধু ফ্রিজ ছাড়াই তারা গোস্তটা রেখে দেয়। এই সমস্যা আমি একবার পড়েছিলাম, আসলে আমি তখন বুঝতে পারিনি। একটি ওটা একটি নষ্ট ফ্রিজের মতো জায়গা, যেখানে রাখলে আপনি বাসার থেকে যে গোস্তটা যে ফ্রিজ করে এনেছেন সে অবস্থায় রাখলে সকালবেলা একটু নরম হয়ে যাবে। আরেকটি প্রক্রিয়া হচ্ছে যে ওরা কিন্তু ওদের ডিপ ফ্রিজ আছে, সেখানেও কিন্তু ওরা অনেক সময় লঞ্চে যখন উঠবেন তখন দেখবেন যে ওরা ওইভাবে কন্ট্যাক্ট করে নেবে। তো তখন একটু বুঝে শুনে দেখে নেবেন যে আসলে আপনার গোস্তটা কোথায় তারা রাখবে। সেকেন্ড কথা হচ্ছে একটু দরদর করে নেবেন। অনেকেই তথ্যটা জানেন না, লঞ্চের কিন্তু কয়েকটি জায়গায় গোস্ত রাখা হয়। যেমন লঞ্চের স্টাফ যারা আছে, যেমন একটি ক্যান্টিন আছে অথবা কেবিন বয় আছে, ভিন্ন ভিন্ন জায়গা আছে কিন্তু গোস্ত রাখার জন্য। দেখবেন একটু দরদর করলে হয়তো কোথাও একটু সাশ্রয়ী দামে রাখতে পারবেন। অনেক সময় আজকে একটি জিনিস আমি ফলো করলাম, যেটা হচ্ছে অবশ্য আমি পটুয়াখালী থেকে ঢাকায় যাচ্ছি, আজকে একটি জিনিস ফলো করলাম যে যারা তিন কেজি বা দুই কেজি গোস্ত নিয়েছেন তাদের কাছ থেকেও যে টাকা রাখা হয়েছে, এমনকি যারা দশ কেজি, বারো কেজি, আট কেজি গোস্ত রেখেছেন তাদের জন্য ঠিক সেম একই হারে এই গোস্তের জন্য ফি নেওয়া হয়েছে। তো আসলে যারা গোস্ত আনবেন তারাও ভেবেচিন্তে আনবেন, যেহেতু টাকা নিবেই, সেহেতু যেন সে টাকাটা উসুল হয় সে পরিমাণে তারা গোস্ত আনার চেষ্টা করবেন। যেহেতু তিন কেজির খরচ যদি এক হাজার টাকা হয়, আর যদি দশ কেজির খরচও যদি এক হাজার টাকা হয়, সেটা আসলে বুঝতেই পারছেন। এবং আমি শেষে আরেকটু সাজেস্ট করতে চাই, একটু প্রতিবাদী আওয়াজ তুলতে চাই, সেটা হচ্ছে লঞ্চে একটি ওয়েট মেশিন থাকা উচিত, যেখানে মেপে হয়তোবা কেজিতে পঞ্চাশ টাকা, বিশ টাকা দশ টাকা, যেটাই যাত্রী এবং স্টাফ তাদের মধ্যে একটা সমঝোতা করে নির্ধারণ করা থাকবে, তখন আর কেউ হয়রানির শিকার হবেন না। আজকে অনেক দেখেছি একজনকে, একজন মহিলা তিন কেজি গোস্ত নিয়েছেন, তিনি অনেক দরাদর করতেছেন, তার ছয়শো টাকা নিচে কোনো অবস্থাতেই সেই গোস্ত তারা ফ্রিজ করতে চাচ্ছিলেন না। এই বিষয়টি খুবই দুঃখজনক। তো আমি ভাবলাম যে আসলে এটি একটি স্কেল থাকা উচিত এবং এখানে যার যতটুকু গোস্ত তারা নিয়ে আসেন ঠিক সেই অনুযায়ী তার কাছ থেকে ততটুকু ফি নেওয়া উচিত। আশা করি ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে সবাই সচেতন হয় এবং এ ব্যাপারে একটি সঠিক সিদ্ধান্ত হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।